নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, আপনাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন তুলে ধরতে চাইছি, যেটা আরও আগেই করা উচিত ছিল, আমি এড়িয়ে গেছি বা বুঝতে পারিনি। কিন্তু আজকে একটা পুরনো বিষয়ই আপনাদেরকে তুলে ধরতে চাইছি, যেটা উপেনবাবু এবিপি আনন্দে খুব সুন্দর করে একটা বক্তব্য রেখেছেন এবং তিনি একটা আভাস দিয়েছেন। ইংরেজরা বলে যে সব কিছু শেষের পরেও একটা ওয়ে আউট থাকে, মানে সব শেষ হয়ে গেছে তারপরেও কিন্তু রাস্তা খোলা থাকে। আর সেই দীর্ঘ অভিজ্ঞতার ভিত্তিতে আমি তো আর সব সময় এই বয়সে ছুটাছুটি করতে পারি না এবং চারিদিকে বেরিয়ে যেতে পারি না। তো যারা যোগ্য শিক্ষক চাকরিহারা আমার কাছে এসেছিল, তাদেরকে আমি সঠিক পরামর্শ দিয়েছি। সব কথা আমি মিডিয়াতে বলবো না, যা বলার আমি ওদেরকে বলেছি এবং যা করার ওরা করছে, এবং ওরা যেটা করছে সেটা কিন্তু সঠিক করছে। ওই পথ দিয়েই সব কিছু হারিয়ে গেলেও চাকরি ফিরে আসতে পারে, এমনতরই মন্তব্য করলেন প্রাক্তন সিবিআই অফিসার মাননীয় উপেন বিশ্বাস মহাশয়। এই বক্তব্য থেকে পরিষ্কার একটা বিষয় হচ্ছে, চাকরিহারা যোগ্য শিক্ষকরা যে নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করে মামলা করেছে, বাইশ লক্ষ ওএমআর সিট পাবলিশের দাবিতে মামলা হয়েছে, সেই মামলাগুলো যে নেতৃত্ব দিচ্ছে প্রাক্তন সিবিআই অফিসার উপেনবাবু, এটা বলার অপেক্ষা রাখে না। আর যোগ্য চাকরিহারা শিক্ষকরা যেভাবে সুপ্রিম কোর্টে যা মামলা করেছে এবং যা যা পদক্ষেপ দিল্লিতে নিয়েছে, সেগুলো যে সবই উপেনবাবুর কথা মতোই হচ্ছে, এটাও হয়তো সকলকে বুঝতে আর বা সকলে বুঝতে পারছে এবং বুঝতে আর বাকি নেই। এতদিন ধরে মিডিয়ায় চাকরি বাতিল নিয়ে সব সময় বিস্ফোরক মতামত প্রদান করে এসেছে এই উপেন বিশ্বাস মহাশয়।
উনি এতদিন ধরে যা কথা বলেছে সেই কথার কিন্তু কাউকেই তীব্র বিরোধিতা করে কোনো মন্তব্য করতে দেখিনি। তিনি কিন্তু তথ্য প্রমাণ হাতে নিয়েই কথা বলেন এবং কথা বলে এসেছে বারবার। সেই উপেন বিশ্বাস মহাশয় যোগ্য চাকরিহারা শিক্ষকদেরকে এমনই একটা আশ্বাস দিচ্ছেন এবং সেই আশ্বাসটা কিন্তু তিনি শুধু শুধু রং মাখানোর জন্য বা মিডিয়াতে হাইপ তোলার জন্য করছে এমনও কিন্তু মনে হচ্ছে না। ভালো করে উপেনবাবুর বক্তব্যটা আপনারা বারবার শোনার চেষ্টা করুন। উপেনবাবু কতটা কনফিডেন্সের সাথে এবিপি আনন্দে এই কথাটা বলছে যে ইংরেজরা একটা কথা বলে, সব শেষ হয়ে যাওয়ার পরেও আবার একটা রাস্তা খোলা থাকে। আমি সেই রাস্তাটাই দেখিয়ে দিয়েছি, আর যোগ্য চাকরিহারা শিক্ষকরা সেই রাস্তাতেই চলছে এবং তারা চাকরি ফিরে পাবে। এটা উপেনবাবুর মতামত। উপেনবাবু যদি মিথ্যা বলেন, উনি যদি মিথ্যা হন তাহলে কিছু করার নেই। শেষ পর্যন্ত শুনবেন ভালো করে মন দিয়ে।
চাকরিহারাদের ওরা অনেকের কাছেই গিয়েছে, আন্দোলন করছে। আমরা যারা বাইরে বেরোতে পারি না এই বয়সে, তারাও কিন্তু তাদের সাথে আছে। এবং আমি যা যা ওরা ওদের আমি দেখিয়ে দিয়েছি যে সুপ্রিম কোর্টে বিভিন্ন আমার খাতা তো রয়েছে, ওদের যে পথে ওরা এগোচ্ছে আমি বলবো সঠিক পথ। কিন্তু আমি ওদের আর এক যেটা বলেছি সেটা আমি আজকে বলতে পারবো না, সেটা ওদের বলে দিয়েছি। এই সব কিছু হয়ে যাওয়ার পরেও ইংরেজরা একটা কথা বলে, there is always a way out, there is always a way out. সব কিছু যখন হবে যে কিচ্ছু হলো না, আমি সেটাও ওদের বলে দিয়েছি। আমি যেটা বলেছি সেটা জোর করেই কেড়ে নেব।